নেতৃত্বে এবং রাজা এবং কামরুলের নেতৃত্বে উত্তর শ্রমিক দল যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে এবং সুচিকিৎসার দাবিতে আজকে আমাদের বিএনপি সমাবেশ,
আমি সবাইকে সহ-সম্পাদক হুমায়ুন কবির খান, সহ-শ্রমিক বিষয়ক সম্পাদক, আপনাকে ধন্যবাদ, বসে থাকেন।
এই সমাবেশ নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন, বর্তমান স্বৈরাচারী সরকার প্রতিহিংসা
কাজী রওনকুল ইসলাম টিপু সহ-সম্পাদক, ধন্যবাদ আপনাকে।
পরায়ণ হয়ে আজকে তারা আমাদের প্রিয় নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাজা দিয়ে অবৈধভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং অবৈধভাবে সাজা দিয়েছে।
সহ সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ 2500 কৃতি সন্তান নজরুল ইসলাম আজাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে।
আজকে তিনি মানবেতর জীবনযাপন করছে, এমনকি তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে।
মিছিলটি ওইখানেই দাঁড়াবে, সামনে আসবে না, ওইখানেই দাঁড়াবে, সুন্দর করে বসে থাকবেন।
এমনি খুব বয়োবৃদ্ধ এবং মেডিকেল বোর্ড উন্নত চিকিৎসার জন্য বিদেশে রেফার করা হয়েছে। বিদেশে রেফার করা সত্ত্বেও আজকে তার চিকিৎসার কোনো ব্যবস্থা করছে না।
অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে এই সমাবেশটি আমরা শুরু করব।
সেজন্য বাংলাদেশের সকল পর্যায়ের নেতা কর্মীরা আমরা সবাই সংক্ষুব্ধ। আমাদের প্রিয় নেত্রীকে আমরা সুচিকিৎসা যাতে ব্যবস্থা করে বর্তমান অবৈধ সরকার এবং তাকে অবিলম্বে মুক্তি দিয়ে আমাদের দেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সার্বিক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, এটাই আমরা আশা করব।
তাঁতি দলের মিছিল এসছে, তাঁতি দলের আপনাদের আবুল কালাম আজাদ ভাই, আপনাকে ধন্যবাদ। বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান টাঙ্গাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি ধন্যবাদ জানাই।
তা না হলে আমাদের মাদার অফ ডেমোক্রেসি, আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মুক্তির জন্য, তার সুচিকিৎসার জন্য আমরা যে কোনো কর্মসূচি নিতে আমরা বাধ্য হব।
আমি আজকের সভাপতি বিএনপির বিপ্লবী স্থায়ী কমিটির অন্যতম সদস্য,
বর্তমানে স্বৈরাচারী সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য আজকে তারা এইভাবে আমাদের জনপ্রিয় নেত্রীকে তাকে কারাগারে রাখা হয়েছে।
বীর মুক্তিযোদ্ধা, ঢাকার সাবেক মেয়র মির্জা আব্বাস ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমি সভাপতির আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি।
আজকে তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে, মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এই সরকার।
আজকের প্রধান অতিথি বিএনপির বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তারা এই কর্মকাণ্ড চালাচ্ছে।
আমরা
আমরা চাই আমাদের প্রিয় জনপ্রিয় নেত্রীকে অবিলম্বে মুক্তি দিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হোক।
মহাসচিবকে ধন্যবাদ জানাচ্ছি। প্রধান অতিথি স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি ধন্যবাদ জানাই।
আপনারা জানেন, বর্তমান সরকার বিভিন্নভাবে নতজানু পররাষ্ট্রনীতির কারণে আজকে জনগণের মনে আঘাত দিচ্ছে। কিছুদিন আগে ভারতে গিয়ে যে চুক্তি করেছে, এই চুক্তি অসম চুক্তি।
মিজানুর রহমান মিনু উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, আমি ধন্যবাদ জানাই।
এই চুক্তি বাংলাদেশের জনগণ মানে না। এটা করিডোর দেওয়ার চুক্তি, এটা আমাদের দেশকে বিক্রি করার দেওয়ার চুক্তি, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার চুক্তি।
আমি এই জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আনুষ্ঠানিকভাবে আমি আজকে এই সমাবেশটি শুরু করছি সভাপতির অনুমতি ক্রমে।
সুতরাং এটা আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। আজকে এই দেশের মানুষকে একটি করদ রাজ্যে পরিণত করতে চায় এই সরকার। এই সরকার একটি নতজানু পররাষ্ট্রনীতি, কারণ জনগণের ম্যান্ডেট নিয়ে এই সরকার নির্বাচিত নয়। এই সরকার যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নয়, এই জন্য তারা এই 7 বছর রাষ্ট্রে তাদের উপরে নির্ভর করে আজকে ক্ষমতায় বসে রয়েছে।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন এবং দোয়া পরিচালনা করবেন। ওলামা দলের যুগ্ম আহ্বায়ক
আজকে তাই সেজন্য তারা যা চায় তাই দিয়ে দেওয়া হচ্ছে।
কারি গোলাম মোস্তফা কোরআন থেকে তেলাওয়াত করবেন আজকের এই সভায় এবং দোয়া পরিচালনা করবেন।
সেজন্য মাঝে মাঝে অবৈধ প্রধানমন্ত্রী বলে থাকেন যে উনি যা দিয়েছে সারা জীবন ভারত মনে রাখবে, কথা ইতিমধ্যে উনি বলেছেন। আর সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব বলেছিলেন যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকে আমরা বুঝতে পারি আজকে ভারতকে তারা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন পর্যায়ে আজকে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আজকে আসন্ন চুক্তি 10টি চুক্তি করেছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই চুক্তিতে আমাদের কোনো স্বার্থ নাই, জনগণের স্বার্থ নাই, জনগণের স্বার্থের পরিপন্থী এই কর্মকাণ্ড করে এসেছে।
بسم الله الرحمن الرحيم.
সুতরাং আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা এর বিরুদ্ধে আমরা অবশ্যই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব।
ولا تقولوا لمن يقتل في سبيل الله
বর্তমান স্বৈরাচারী সরকারের যারা ক্ষমতাকে টিকিয়ে রেখেছে, কিছু পর্যায়ে আমলা, পুলিশ প্রশাসনের কর্মকর্তা, কিছু সেনাবাহিনীর কর্মকর্তা তাদের দুর্নীতির খতিয়ান বেরিয়েছে। আজকে আমরা বুঝতে পারি যে যারা ক্ষমতায় টিকিয়ে রেখেছে তারা আমাদের জনগণের উপরে লাঠিচার্জ করেছে, গুম করেছে, খুন করেছে, মাস্তানি করেছে।
ولا تقولوا لمن يقتل في سبيل الله
এই সমস্ত মাস্তানরা দুর্নীতি করবে, এটাই স্বাভাবিক। যেহেতু তারা এই আওয়ামী লীগ অবৈধ সরকারকে ভোট দিয়ে অবৈধভাবে তারা ভোট সংগ্রহ করে জনগণের ভোট তোয়াক্কা না করে আজকে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে রেখেছে।
بل
তাই আমি মনে করি তাদেরকে আজকে তারা এই সরকারি উস্কানি দিয়ে আজকে এই পর্যায়ে নিয়ে এসছে, যার ফলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে বিদেশে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ বাংলাদেশের জনগণ অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে পেরেছে। এই সরকারের ছত্রছায়ায়, তাদের সম্পূর্ণ ছত্রছায়ায় তাদের এই সমস্ত কর্মকাণ্ড হচ্ছে।
সূরা বাকারার আয়াতে মহান রব্বুল আলামিন ঘোষণা করছেন, যারা অন্যায় রাস্তায় চলতে চলতে মারা যায়, তোমরা তাদেরকে মৃত, প্রকৃত পক্ষে তারা মৃত নয়, তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করো না।
আজকে বেনজির এবং সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ এবং আপনার সাবেক পুলিশ কমিশনার আসাদ, তাদের দুর্নীতির খতিয়ান আজকে জনগণের কাছে পরিষ্কার হয়েছে। আজকে এনবিআর এর সদস্য মতিয়ার, তার সম্পর্কে আজকে বেরিয়েছে। এরকম আরো বেনজির রয়েছে, অসংখ্য বেনজির যারা এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় রেখেছে, বিরোধী দলকে দমন নীতি চালিয়ে এই সরকারকে টিকিয়ে রেখেছে।
সকলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।
সুতরাং তারা বিভিন্নভাবে লুণ্ঠনের মাধ্যমে অস্ত্র, টাকা পয়সা তারা বিভিন্নভাবে বিদেশে পাচার করেছে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আজকে তারা একের পর এক ধরা পড়ছে। আমরা আশা করি এদের বিরুদ্ধে এই বর্তমান সরকার দায়ী, বর্তমানে অবৈধ সরকার, এই দায়ী সরকার, আমরা তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে এই সরকারকে উৎখাত করে এই দুর্নীতিবাজ এই সমস্ত এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
রব্বুল আলামিন জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে এই অন্তিম আমাদের প্রাণ প্রিয় নেত্রী রোগ মুক্তি এবং খালাসের জন্য যে দোয়া হচ্ছে, আল্লাহ আপনি আমাদের এই দোয়াকে কবুল করেন।
এটাই হবে আমাদের লক্ষ্য। আজকে সমাবেশে এটাই আমাদের প্রত্যয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।